Finally this is the time to start the Chattogram vlog. কাহিনী হলো কালকে তো চট্টগ্রাম আসলাম, ঠিক আছে? তারপরে চাইছিলাম যে আরেকটা ট্যুরে যাবো পোলাপানের লগে। তো কালকে সারাদিন ধরে সিফেল টিফেল গেছি, যা প্ল্যান ম্যান করছি কইরা টইরা রাতের বেলা এসে ঘুমাইছি, সকালবেলা উঠতে সুন্দর মতো প্ল্যানটা ক্যান্সেল করে দিছি। কি লেগে? Because of the সকাল সকাল ভাঙ্গা চুরা বৃষ্টি শুরু হয়েছে ভাই। এই বৃষ্টি যখন দেখছি ভাই, তারপরে আর কোনো পোলাপান বাইরে হয় নাই। তো এখন ফাইনালি 9টা বাজতেছে, এখন আমি বাইরে হচ্ছি এবং আজকের ভ্লগ এখান থেকে শুরু হচ্ছে। কই যাবো এটা এখনো শিওর না, বাট ঘরের থেকে বাইরে হই ভাই, ঘরের মধ্যে ঢুকে থেকে লাভ নেই। এত টাকা খরচ করে আইছে ঘরের মধ্যে বসে থাকার জন্য নয়। এখন সুন্দর মতো এটা লাগাইয়া বাইরে হই। এই খিচ মারা বৃষ্টির বাচ্চা কখন থামবো আল্লাহ জানে। যাই হোক, বৃষ্টি দরকার, ভিডিও করা লাগবে সিনেমেটিক। চলো বাইরে। গরু কি অবস্থা বালাচ্ছ? আজকে হাটেও যাবো ভাবতেছি, দেখা যাক কি কি করা যায়। আজকে সারাদিন আছে আমার কাছে টাইম, 9টা বাজে সকাল, এখন দিন বিশাল বড়। প্রথম কাজ হলো ড্যাপের ভিতরে ঢুকা এবং ড্যাপের একটা বৃষ্টি বিঘ্নিত সিনেমেটিক করা। যদিও বা সিনেমেটিক এটা আপনারা দেখবেন আমার শর্টসে, কারণ ভ্লগে সিনেমেটিক আমি এখন দেই না। পেরে পাশে যখন আসছি এটা দেখা যায়, এটার কাজ শেষ হয়ে গেছে গা। ও সেই লাগছে তো ব্রো, মারাত্মক। উদ্বোধন করছে এখন মনে হয় না, বাট সেই হয়েছে, সেই সেই ড্যাপের মধ্যে এই জিনিসটা বহুত দিন ধরে দরকার ছিল, হয়ে গেছে ফাইনালি। আরো 2-3 জন নতুন বিল্ডিং হলে দেখতে সুন্দর লাগবে। উড়ি কাকা, সেই তো মাঝখানের জায়গা তো পুরো ইউরোপ ইউরোপ ভাইব দিচ্ছে ব্রো, নাইস, একদম 100 100। সকাল সকাল কেউ নাই, ডাইরেক্ট আমি একা, পুরো এলাকা ফাঁকা। অনেকে ভাবতে পারেন এই জিনিসটা কি, এটা হলো কি হোস্টেল আর কি। মূল কথা হলো এটা অপারেটরদের হোস্টেল। আগে ওনারা ওই পাশে থাকতো ওই ঘাটের দিকে, বাট এখন এখানে একবারে পার্মানেন্ট বানিয়ে ফেলেছে। অফিসারদের জন্য একটা বানানো উচিত। আমার বাপে যেখানে থাকে ওটা হলো officers hostel, R this is operator hostel. এটা হলো গিয়া এই ডাইনিং এরিয়া। ইয়াস, সেই মানে এটা ডাইনিং এরিয়া একটু ছোট, বাট সেই সেই নতুন করছে তো মারাত্মক লাগছে। যাই হোক, এই বিল্ডিংয়ের বেশি বিবরণে না যাই, আমরা এখান থেকে বাইর হয়ে যাই। ভ্লগ এমনিতেই বহুত বড় হবে আজকেরটা। এইটার কথাই কইতেছিলাম, মানে আমি সকালবেলা যখন বাইরেতে চাইছিলাম তখন বৃষ্টিতে ভেঙে গেছে গা। এখন আমি বৃষ্টির ভিডিও করতে পারছি, এখন আর কোনো বৃষ্টি নেই, পুরো আকাশ চকচকা, একটু পরে রোদ উঠবো। ভাই দেখ, একটা সিঙ্গেল ড্রপ বৃষ্টি যদি এখন পড়ে, মানে কপালটা হলে এরকম হওয়া দরকার। তো যাই হোক, ব্যাপার না, আজকে বহুত জায়গায় ঘোরার প্ল্যান আছে, দরকার হলে হাটে যাবো, সমস্যা নাই, দেখতে থাকো। কে হাঁটতে হাঁটতে আমি চলে আসছি আমার পুরানা বাসার নিচে, মানে সি টাইপের নিচে, ঠিক আছে? আমি জাম গাছ দেখতে এসেছি, ভাই জাম গাছে জাম নাই কেন বে? নিচেও তো জাম দেখতেছে না, কি কাহিনী ভাইয়া? এই বছর কি জাম ধরে নাই না ধইরা সব খায়া ফালাই দিছে, আল্লাহ জানে। অবশ্য যে বৃষ্টি হয়েছে টানা কয়েকদিন, জাম থাকলেও দেখা যেত না, বাট পরিবেশটা এখন অনেক বেশি ভুতুড়ে হয়ে আছে এই এলাকার।
পরিষ্কার পরিচ্ছন্নতা তো মাথায় বাড়িয়ে গেছে পুরা। এই জায়গায় ঢুকলেই আমার 2012, 13, 14, 15-র কথা মনে পড়ে যায়। যাই হোক, ব্যাপার না, এখন ওইদিকে যাই, প্রিন্সের সাথে দেখা করি, তারপরে বাইরে হয়ে যাবো। ওকে, ফাইনালি this is B টাইপের সামনে। এবং গত বছরও এইখানে এই সময় দুইটা গরু ছিল, দুইটা না একটা, যাই হোক, গত বছর এই সময় এই জায়গায় গরু ছিল, বাট এই সময় এই জায়গায় গরু নাই এবং এখানে আসবেও না, কারণ হলে কি পুরা বিল্ডিং ফাঁকা হয়ে গেছে গা। আমার বাসা ফাঁকা, নিচতলা ফাঁকা, ওখানে যেটা ছিল ওই বাড়িতে গেছে গা, খালি ওইখানে প্রিন্সরা একা আছে, আর দুইটা তো ফাঁকাই। তো কাহিনী হলো এই বছর এখানে কোনো গরু আসছে না এবং আমার বিড়ালটাও নাই, এই আর কি। এখন যাব প্রিন্সের সাথে দেখা করব, তারপরে ভিডিওটা আপলোড দিব, চলে যাব। বছর হালা এই গাছের থেকে 5 কেজির উপরে আম একজন করে লইছে, মানে আমরা দুইজন 10 কেজি লইছি, তারপরে আন্টি একজনের দিছিলাম মনে 2 কেজি, 12 থেকে 15 কেজি তো আম এমনিতেই হয়েছে। আর এবারে এই একটা সিঙ্গেল আম পাইতেছি আমি, এটা একটা কথা, মেজাজটা খারাপ হইতেছে না? পুরা গাছ গাছে একটা আম নাই, এই গাছেও আম নাই, কি অবস্থা। যাওগা প্রিন্সের বাসায় আইসি, এখন সুন্দর মতো যে রিলটা বানাইলাম এটা আপলোড দেওয়া লাগবো, তারপরে যাবো মোবাইলে জায়গা নেই, মোবাইলে জায়গা ফাঁকা করার জন্য এত তাড়াহুড়া করা। তো দেখা হচ্ছে একটু পরে।
A few moments later.
সকালবেলা আমি নাস্তা খাই বাড়িছি, তারপরে আবার রেডি আনছস, দুপুরবেলা ভাত খাওয়া বাদ। বিল্ডিং পুরা নর্দমা বানাইতেছে শালার পুতেরা, পরিষ্কার করার নামই নাই। হ্যাঁ, এতক্ষণ কোনো বৃষ্টি ছিল না, যে গাড়িতে উঠছি আর বৃষ্টিটা কই থেকে আয়া পড়ছে হত ছাড়া। দেখ দেখ কি কষায় বৃষ্টিটা নামছে, দেখ ভাঙ্গা চোরা বৃষ্টি পড়বে এখন, হত ছাড়া মেজাজ খারাপ।
One eternity later.
যে বারান্দা দেখে ঠিকই গেস করছেন, আমি জামাইয়ের বাড়িতে আসছি। জামাই এখনো রেডি হচ্ছে, তাড়াতাড়ি রেডি হও জামাই। হত ছাড়া ওর কাছে আইলে আবার 2 ঘন্টা লাগবে। নিচে দাঁড়ায় মেসেজ দিয়েছিলাম, পরে দেখে উপরে আওয়াই লাগছে আমার, কিচ্ছু করার নাই। বৃষ্টির বাচ্চা আয়ে আবার চলে যায়, নাটক করছে বৃষ্টির নাটক। যাই হোক ব্যাপার না, এখন কই যাবো এখন শিওর না, বাট বাইরে হবো, তাড়াতাড়ি বাইরে হ ভাই। তুই না চাকরিতে যাস, তুই না অফিসে যাস, নাটক নাটক করো।
কি অফিসে ঘুমাইছে, শরীরে জ্বর জ্বর।
বেটা ঘুমা। বৃষ্টির বাচ্চা কই গেলি রে? বৃষ্টি দেখতে পারিস, এখন বৃষ্টি নাই, শালা নাটক, রোদ উঠবে একটু পরে। কোন দিক দিয়ে কয়া বললাম ভাই। যাই হোক, পার্কে দেখতে দেখতে জীবন শেষ হয়ে গেছে, একটু গহিরা দেখতে আসছি। এই জায়গাটা সেই লাগতেছে, পুরো হাওয়ার হাওয়ার ফিল আইতেছে। বাজির রে পরিবেশ তো সেই খারাপ, একটা ছবি তুলি। যদি এখান থেকে খালি ভেঙ্গে নিচে পড়ে আর দেখা লাগবে না, আমি নিজে ভেঙ্গে পড়ে যাবো নিচে ভাই। সেই বেটা সেই পরিবেশ।
অ্যাডভেঞ্চার করতে যদি সাদা জামা কাপড় পরে এখন পরছি না, জোহর আসর মাগরিব এসে সব নামাজের শেষ হয়ে যাবো গা। আস্তে ধীরে যাইস, পড়িস না। ওইদিকে গিয়েছিলাম, ওইদিকে কাদা বেশি দেখে দিক দিয়েছি, এমনি তারা বাচ্চি ভাই। গেছি মামা সাইকেল লইয়া, তখনও বানা খাইছি। আর ইয়াতে গহিরার কথা তো কইলামই না, সাইকেল লইয়া গহিরা এসে রাস্তায় হারা ফেলাইছিলাম আমি আর সাদিককা। ভাই রাস্তাটা দেখ তুই, খালি কথা কইস তা রাস্তা দেখ, রাস্তা দেখবে, টাকা পয়সা উসুল করে আইছে এখানে, রাস্তা দেখ। ঢাকার শহর থেকে বাদ ছাড়ছে, বাদ বাদ ডাইরেক্ট ভেঙে চুরে পানি বাইরে। এই যে পাশের পানি, জোয়ারের পানি যা আছে সব ছেড়ে দিছে। সিনেমাটিক করে শেষ করা যাবে না, সিনেমাটিক করতে মন যেতেছে না, তাই চল হাঁট। কি গত 6 মাস যা থ্রিল করি নাই, এই আজকে একদিন ওই থ্রিল পূরণ হয়ে যাবে। রাস্তাঘাটের অবস্থা আল্লাহ আল্লাহ করে না পড়লেই হয় খালি, বাট পরিবেশটা সেই। হঠাৎ করে পুরো গ্রাম গ্রাম লাগতেছে, দেখছস এলাকা পুরোই সেই। হাঁটতে হাঁটতে জীবন অন্ধকার করে ফেলছি। যাই হোক, শেষ পর্যন্ত আমরা চলে আসছি প্রায়। তবে বাতাসের সাউন্ড এত বেশি কি আর বলবো। এই দেখলাম আয়া পড়ছি, তাও রাস্তা শেষ হয় না। আল্লাহ কেমনে যে চাইতেছি, কই যে চাইতেছি। এই এতক্ষণ যেটা দেখলাম এটা হলো গিয়া সাঙ্গু নদী, আর এটা হলো আমাকে বঙ্গোপ নদী। ভাই বঙ্গোপসাগর, আমাকে সাগর লাগে না, নদী লাগে। যাই হোক, এটা হলো গিয়া ইয়া কি বলে এটা বসুন্ধরা, এই দুটা মিলছে এই জায়গায়। মূল কাহিনী হলো প্যারাবন হলো এইটা। আমরা কোনদিন প্যারাবনে ঢুকি না দেখে প্যারাবন চিনি না। যাই হোক, এটা দেখলাম মাত্র, এটাই প্যারাবন, কিন্তু আমরা প্যারাবনের ভিতরে যাচ্ছি না, আমরা একটু সামনের দিকে যাব। শেষ, আমগো রাস্তা শেষ, রাস্তা আটকে গেছে। এখানে নামলে আমার আর নামাজ পড়া লাগবে না, এই পর্যন্ত যাবো গা পানি, দরকার নাই ভাই, পিছন দিকে যাই চল। আকাশের বাচ্চা দুই এক ফোঁটা করে বৃষ্টি ফেলা দিছে। চল এই দিকে সামনের দিকে একটু ট্রাই মারা দিই কি অবস্থা। এই পাশের রাস্তাটা সুন্দর আছে, কাদা নাই, বালিগুলো ঠিক আছে, বাট কাদার মধ্যে উষ্টা খায় পড়ার ভীষণ ডর থাকে। পরিবেশটা সেই লাগতেছে ভাই, মারাত্মক। মনে হচ্ছে কোন দ্বীপের মধ্যে আয়া পড়ছি, চর মর চারপাশে। পিছন দিকে যদিও গাছগুলো দেখা যাচ্ছে, বাট এই পাশে যখন ঘুরি তখন মনে হচ্ছে আমি পুরো দ্বীপের মাঝখানে আছি। তো আজকে সানগ্লাসটা আনি নাই, রোদ যদিও নাই, তারপরে মনে হচ্ছে চোখের মধ্যে এসে পড়তেছে।
রোদ এসে পড়তেছে, বাট বৃষ্টি আছে, সেই মারাত্মক লাগতেছে। আজকের ব্লগ কত বড় হবে আল্লাহ জানে। ওই দেখ দেখ গরিবের গুলিয়া খালি দেখ, গুলিয়া খালি। যাই হোক, আমরা মিনি প্যারা বানাইছি। প্যারাবন মেনটা হলো ওই যে ওখানে দেখা যাইতেছে ওইটা, বাট আমরা আছি হলো এই সাইডে। আমরা যে কই দিয়ে কই দিয়ে কই যাইতেছি আল্লাহ জানে। যাই হোক, আমরা এই সামনে প্যারাবন দেখছি, দেখি কতটুকু যাইতে পারি সামনে। যাই হোক, ডিসিশন ওভারটার্ন, এবার সুন্দর মতো বাইরে যাওয়া লাগবে, কারণ হলে আমরা হাটে যাব। আজকে ভালোই হাঁটা হয়েছে, মারাত্মক হাঁটা হাঁটছি। হয় এখন এটা ধরে প্র্যাকটিস করলে একটু পরে যা গরু ধরবো। যাই হোক, এই উপর থেকে নিচে নামানোর লেগে এত কাহিনী। Of this is the viral সেই জাহাজ। তবে এটা অনেক ছোট, এর আগে যেটা ছিল এটা বিশাল বড় ছিল, বাট এটা একদম পুচকে একটা জাহাজ। কোস্ট গার্ডে চাকরি নিলাম গাইস। এটা কোস্ট গার্ডের গাড়ি, মনে হচ্ছে জেলে আসামি লয়ে যাইতেছে, হাত পা এমনি বান্ধা রাখ। 100 টাকা, 100 টাকা বেঁচে গেছে গা ভাই, 100 টাকা সিএনজি ভাড়া প্রচুর এখান থেকে। কাকু তারা লেগে সাইডে কি বাজি আসামি আর পানি। বাস আম করে নামাই দিয়া কাকু সোজা গেছে গা। আর এটা কোস্ট গার্ডের গাড়ি মস্কারি। আর আমরা এখন যাবো গা, বহুত টাইম বাঁচছে আমাকে, 100 টাকা বাঁচাই দিছে। ওখান থেকে এই পর্যন্ত 100 টাকা গাড়ি ভাড়া, 100 টাকা বেঁচে গেছে গা। ফোনে আবার চার্জ নাই, এখন ফোন চার্জে লাগানো লাগবো, তারপরে হাটেও যাওয়া লাগবে। তো একবারে দেখা হচ্ছে হাটে যাওয়ার সময়।
2,000 years later.
ওকে, তো জাহিদের বাসায় আবার চলে আসছিলাম, বিকাল বাজে 4:30। এখন এখানে ফোন টোন কিছুক্ষণ চার্জ টার্জ দিলাম, এখন বাইরে হবো। যেহেতু এখানে ঢুকছি অতএব খাওয়া ছাড়া তো বাইরে হওয়া যাবে না, তো খাইও নিছি, এখন বাইরে যাবো। আয় গে আয় গে। এইবার এই হাটে এই উট দিয়া যে আকর্ষণটা লাগাইছে ভাই, গরু আর উট তো সেম সাইজের লাগে, কাহিনী কি? মজ্জাটাই হাটে এর জন্য আসতে ইচ্ছা করে না, একটা গরু দেখা সেন্টি খাওয়া লাগে, মারাত্মক। একটা থেকে একটা সেরা সেরা গরু, এই লাইনে সবগুলোই সেরা। মজ্জাটা হাট এটা যে বিশাল, এটা শেষ করতে গেলে তো 2 দিন লাগবে ভাই, একদিনে ঘুরে শেষ করতে পারবো। যাই হোক, হাটের একবার পিছন থেকে শুরু করার জন্য পিছনে যাইতেছি। থরে থরে সাজানো গরু ভাই, একদম থরে থরে সাজানো। পানি বাইরে হওয়ার রাস্তাগুলো সুন্দর হওয়ার কারণে কাদা খুব একটা নাই। যে বৃষ্টি পড়ছে কাদায় কাদা হয়ে যাওয়ার কথা ছিল এতক্ষণে। বড় মহিষ ছিল, বড় মহিষগুলো কোন সাইডে আছে কে জানে। এই হাটে একটা জিনিস ভালো, ছোট বড় সব গরু আছে। যেমন ওই গরুটা বিশাল, সেই তুলনায় এই পাশের গরুগুলো একবারে মিডিয়াম সাইজ। থাকা খাওয়ার কমপ্লিট বন্দোবস্ত কইরাই তারপর আইছে। বিশাল হাট তো, সময় লাগে গরু বেচতে। টেরপলিং সিস্টেমটা সেই বানাইছে, পুরাই একদম অ্যাস্থেটিক। এটার দাম 174 কেমন হয় ভাই? মাথা মাথা খারাপ আছে। বাদ দে ভাই, বাদ দে বাদ দে, সামনে যাই। এই গরুটা সুন্দর আছে, বাইরে থেকে দেখা চোখে লাগছে। হাই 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 হাই, মারাত্মক ভিডিও চলছে। মোটামুটি সব দেখা শেষ। এখন উটের সাইজ আর গরুর সাইজের পার্থক্য দেখতেছি। না, উট দাঁড়াইলে বড়ই লাগে, ভালোই বড় আছে। এই যে তলা, এই যে আগা। পুকি গরু রে পুকি, পাকিস্তানে পাকিস্তান লাগে এটা দেখা। গার্ড অফ অনার দিতেছে, গার্ড অফ অনার দেখছস? একটা লাথি মারলে খবর আছে। কুল্লা করতেছা ভাই, কই জাহিদের সাইজ আর কই গরুর সাইজ ভাই, 10 ডবল মনে হয় ওটার সাইজের থেকে তোর সাইজ। এটা তো পুরা লেহেঙ্গা পরা রাখছে দেখি, পুরাই লেহেঙ্গা, সাদা কালো, ব্ল্যাক এন্ড হোয়াইট। জীবন, আমার জীবন ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে রয়েছে। সোনার চেন পরে বয়ে আছে, তুই বুঝছস? সোয়াগ দেখছস? এটা পুরাই ধনুক ভাই রে ভাই। অস্ট্রেলিয়া থেকে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশে আসছে বেচারা। গরু এগুলো সেই লাগে বেটা। যেখানে গরু বেচা কেনা চলতেছে ওখানে মারামারি লেগে জায়গা মনে হয়। আর পুরো এলাকা তো ফাঁকা, এখনো বেচা কেনা সেরকম ভাবে শুরুই হয় নাই। এইসা এইসা কুল্লা করসা, এই সাই থেকে কুল্লা করিস, এই সাই থেকে কুল্লা, এই সমস্যা কি? আজকে আর হাটে সিনেমেটিক করলাম না, চল বাইরে হয়ে যাই। হাটের সিনেমেটিক ঢাকায় হবে, ঢাকায় হাটের সিনেমেটিক হবে, নো টেনশন।
ইয়াক আছে না, ইয়াক নাম
সুবহানাল্লাহ, কি মারাত্মক।
চায়নার ইয়াক।
A few moments later.
আমগো ভাই কারেন্ট উতলায় পড়তেছে। আমরা সারাদিন পাগলের মতো হাঁটার পর এখন আমি যাইতেছি আরেকটা হাটে ভাই। একটা হাট দেখে আইছি, তারপর আরেকটা হাটে যাওয়ার কি মানে জানি না, কিন্তু কালকে আমি চট্টগ্রাম থেকে জামগা দেখে আজকে হাঁটতেছি, এই আর কি। এই বাজারে ভিড় অনেক বেশি। কত? 55? খারাপ না, চল। যাইতেছে সিভিল, যাইতেছে গরু একটা একটা যাইতেছে। যা যা আইতাছি, সিভিল আইতাছি, তারপরে দেখাবো। এই বাজার গরম বেশি বেটা, আজকে এটা লাস্ট বাজার তো, পুরাই খেতা। এই এখন গরু ছাড়া শুরু করছে বেটা, একটা একটা যাইবো, সবগুলো এখন এক বাইরে একটা একটা কইরা। চল আর সামনে যাবো না ভাই, ঘোর হাঁটা লাগা উল্টা। শেষ কাজ শেষ, এবার সুন্দর মতো সিভিল চল। শেষ ভাই শেষ, চট্টগ্রামে গরুর হাট এখানেই শেষ। এবার ডাইরেক্ট সিভিল যাবো গা।
আইসে আইসে সিফেলে গরু আইসে, একটা একটা করে দেখা যাবে এখন। ঘুরে ফিরে আবার জাহিদের বাসায় চলে আইছি। আন্টি সন্ধ্যার নাস্তা না খাই যেতে দিব না, তো আন্টির বাসায় সন্ধ্যার নাস্তা খাই, ফোনে চার্জ লাগাই, তারপর দেখা হচ্ছে। এই হাবি জাবি খাইতে খাইতে আমার ডায়েটের যে 14টা বাজতেছে তার কি ব্যাপারটা? শেষ বাজে ভাই 8:30 বাজে, বাইরে বহুত হইছে, আইলসামি করতে করতে দিন শেষ হয়ে গেছে গা। বহুত হাঁটছি আজকে, বহুত উল্টা পাল্টা খাইছি, দিন শেষ করে ফেলাইছি হাঁটতে হাঁটতে আর খাইতে খাইতে। সিফেল গরম হইতেছে আস্তে আস্তে, এখনো গরু আয় নাই, 2 দিনের মধ্যে আয় পড়বো, কিন্তু আমি আর থাকুম না এই আর কি। গরু এত কম কেন বেটা? এই গরু, এই নতুন গরু, তো কটা কই, চল তো কটা দেখে আয়। কি রে, এবার 3 দিন আগে ইট ভাই ভাই পড়ছে, বাহ, গরু কম মানুষ বেশি। আরামের সাইজ আর গরুর সাইজ মিলে গেছে রে, পুরো একদম সেম সেম। ঠান্ডা হলে মাথায় উঠে যায় এখন। এ খাওয়া বেশি হয়ে গেছে গা, ঢেকুর তুলতেছ যে এমনি। হ্যাঁ কি মারবি মনে হয়, মারবি মনে হয়, যেমনি চেয়ার হইছে ভাই, যেমনি দেখতে আইতেছি মনে হয় নতুন বউ দেখতে আইতেছি, সবগুলো যেমনি ঢুকতেছে। ও বাবা জিল্লা করি সাইজ, এই চেতি আছে সবগুলা মনে হইতেছে, কি কাহিনী কি? আল্লাহ কি চেতা। হ্যাঁ গরু কই খুঁজে পাইতে আমার 1 মিনিট লাগছে বুঝছো, এতগুলো মানুষের মাঝখানে গরু খুঁজে পাইতেছি না আমি। হায় রে। যাই হোক ভাই, রাইতে 10:30 পার হয়ে গেছে গা। এখন পালা লেগে ভ্লগের এন্ড দেওয়ার এবং বাসায় চলে যাওয়ার কাজ। দেখা হচ্ছে কালকের ভ্লগে, আর কালকে চট্টগ্রাম থেকে ব্যাক করতেছি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ। ভ্লগটা কালকে শেষ করে দিব, কিন্তু আজকের এই ফুটেজ ছাড়া ভ্লগটা শেষ করতে মন চাইতেছে না। চল ওই ভ্লগে অ্যাড করে দেবো এই ফুটেজ। এটা ছিল হলো কালকে শেষ করে দিতে চাইছিলাম, আরেকটা নতুন ভ্লগ শুরু করতে চাইছিলাম আজকে সকালে, বাট আজকে সকালে ফুটেজ পাই নাই তেমন একটা, যার কারণে এই ভ্লগের ফুটেজ ওইটাতেই ঢোকানো লাগতেছে। গরু একটা রাখাল দেখ কয়টা, এ আর রশি কিন্তু আমি ছাড়া দিছি, দেখিস টান দিলে এই ফুটেজগুলো আর হইবে না, এর জন্য নিয়ে রাখলাম। And finally, thanks for watching.